Hello everyone, welcome to my video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব
ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তোমাদের জন্য আমি একটা ভিডিও শেয়ার করছি। এই ভিডিওটা শেয়ার করছি হচ্ছে ওই আমার মেয়ের যখন ফাইভ মান্থ কমপ্লিট হয়ে গেছে, না না কমপ্লিট হয়নি, মানে সবে ফাইভ মান্থে পড়েছে, কিন্তু ফাইভ মান্থের শুরুর দিকে এই ভিডিওটা না, মানে শেষের দিকে, মানে আমার মেয়ের পাঁচ মাস বয়স তখন হয়ে গেছে, ছ মাসে পড়তে যাবে, তার ওই দশ পনেরো দিন আগের আমি ফটোশ্যুট করার সময় পেয়েছি।
কি জানো তো, প্রথম প্রথম না আমি এক দুই তিন মাস অবধি ওর মানে যখনই ন তারিখে ওর জন্মদিন সেই দিনকে আমি ওর ফটোশ্যুট করতাম মাস কমপ্লিট হলে। কিন্তু আস্তে আস্তে যখন ও বড় হচ্ছে না, এত দুষ্টুমি করছে আর বাড়িতে কাজ সব কিছু করে আর সময় পায় না, এনার্জি পায় না, তো এটাই হচ্ছে সমস্যা, আর কিচ্ছু না। আর কুড়েমো কিছুটা। তো ফার্স্ট টাইম টমেটোতে ট্রাই করলাম, বাট ফাইভ লেখাটা বোঝাই যাচ্ছে না। তারপর ওর পাপাকে বললাম, তো ওর পাপাই না বেশিরভাগ ওই লেটারগুলো ওর পাপাই লেখে, কারণ আমি ঠিকঠাক করতে পারি না। তো এখন আমার মেয়ের ছ মাস কমপ্লিট হয়ে সাত মাসে পড়েছে, বাট এখন অবধি ছয় মাসের ফটোশ্যুটটা করা হয়নি। এটাই যা, বাট ছয় মাস আর সাত মাসে খুব একটা ডিফারেন্স নয়। আমি তোমাদের সাথে ওর ছ মাসের ফটোগুলো শেয়ার করবো, তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে খুব একটা ডিফারেন্স নয়। আর এক মাসের মধ্যে মেয়ে তো সেরকম একটা বড়ও হয় না, কতটাই বা বড় হয়, তাই না? তোমরা একটু জানিও তো যে এক মাসে কি মেয়ে খুব বড় হয়ে যায়, মানে একটু লেট হলে কি প্রবলেম হয়? অনেকে ওকেই দেখিয়েছি যে সময়ের জন্য অনেকেই করতে পারে না, বাট আমি ট্রাই করি করার, কখনো হয় কখনো হয় না, একটু দেরি হয়ে যায়, এটাই যা। তো আমার মেয়ের কেমন লাগলো এই ফাইভ মান্থের ফটোশ্যুটটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থেকো। আর আমার ছোট্ট রানীর দুষ্টুমি কী বলবো, পাঁচ মাসে যখন ও পড়েছিল তখন ও বসতেও পারতো না, বাট ও লাস্টের দিকে না বসতে পারে। তা আমার মেয়ে কিন্তু পাঁচ মাসে ভালোই বসা শিখে গেছে। তোমাদের বাচ্চারা কতদিনে বসা শিখেছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর দেখো আমার মেয়ের এই একটা বড় বড়ই অভ্যাসও, কোনো কিছু হাতে পেলেই সেটাকে চাটবে চুষবে অনেক কিছু করবে সে। আর আমার মেয়ে এখন অবধি সিক্স মান্থের ফটোশ্যুটটা করা হয়নি, বাট আমি ট্রাই করছি করার। অবশ্যই তোমরা সিক্স মান্থ আর সেভেন মান্থের ফটোশ্যুটটা দেখতে পারবে। তো সিক্স মান্থ কমপ্লিট হয়ে কমপ্লিট হয়ে সরি সেভেন মান্থে পড়ে গেছে। তোমরা একটু জানিও তো যে ও কি খুব বড় হয়ে গেছে এতদিনে, নাকি কোনো প্রবলেম নেই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থেকো। সবার সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই সবাইকে।